গণহারে বাড়ছে সাইবার crime, আর আমাদের আরক্ষা প্রশাসন এদিকে নাকে তেল দিয়ে কুম্ভ নিদ্রায় আচ্ছন্ন। প্রতিনিয়ত হুহু করে বেরিয়ে যাচ্ছে সাইবার অপরাধ। আর এইবার প্রতারক চক্ররা ফাঁদ পেতে বসেছে বিদ্যুৎ নিগম অফিসে। বিদ্যুৎ নিগমে বিল আপডেটের নামে সাইবার প্রতারকদের ফোন আসছে বিদ্যুৎ গ্রাহকদের মোবাইল ফোনে। বিল মিটিয়ে না দিলে বিদ্যুৎ ছিন্ন করে দেওয়া হবে বলে হুমকি দেওয়া হচ্ছে। আর না বোঝে তাদের দেওয়া লিঙ্কে হাত পড়লেই নিমেষে অ্যাকাউন্ট ফাঁকা হয়ে যাচ্ছে গ্রাহকদের। গ্রাহকদের পাঠানো হচ্ছে হোয়াটসঅ্যাপ মেসেজ, একই সাথে ফোন করছে প্রতারকরা। ফোন করে বিদ্যুৎ নিগমের গ্রাহকদের বিদ্যুৎ নিগমের কর্মী বলে পরিচয় দিচ্ছে। গ্রাহকদের ফোন করে বলা হচ্ছে বিল আপডেট করার জন্য, না হলে উল্টো জরিমানার হুমকি দিচ্ছে। আবার অপরদিকে হোয়াটসঅ্যাপে লিঙ্ক পাঠিয়ে আপডেট করার কথা বলা হচ্ছে, কিন্তু এক্ষেত্রে বিদ্যুৎ নিগম একটি সচেতনতামূলক ভিডিও তৈরি করেই দায়িত্ব খালাস নিগম কর্তৃপক্ষদের। প্রতারক চক্ররা এস এম এস কিংবা মেল করে প্রতারণার ফাঁদ পাতার চেষ্টা করছে, কিন্তু এদিকে বেশিরভাগ রাজ্যগুলিতেই সাইবার অপরাধ ঠেকানোর জন্য নেই তেমন কোনো পরিকাঠামো। স্ট্যান্ডিং কমিটির রিপোর্ট বলছে, গুজরাট, ত্রিপুরার মতো bjp শাসিত রাজ্যে সাইবার crime সেল মাত্র একটি। এখন রাজ্য police প্রশাসনের কাছে একটাই প্রশ্ন, আর কতদিন এভাবে কুম্ভনিদ্রায় আচ্ছন্ন থাকবে তারা, আর পকেট খালি হবে নিরীহ মানুষদের।